আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, স্কিল বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের এই এপিসোডে আমরা মূলত আলোচনা করব যে এই মুহূর্তে বাংলাদেশে বেছে বেছে হিন্দুদেরকে কেন টার্গেট করা হচ্ছে, ভারত বিরোধিতা কেন এই মুহূর্তে চরমে পৌঁছেছে এবং এই পুরো ব্যাপারটাকে কাউন্টার করার জন্য ভারতবর্ষের যে গুপ্তচর সংস্থা R&AW বা ভারতবর্ষের যে ওভারঅল ইন্টেলিজেন্স উইং, তাদের এই মুহূর্তের প্ল্যানিং কি রয়েছে। দেখুন, প্রথমেই আমরা একদম বেস লেভেলে ডিপে ঢুকতে হবে, কেন, হোয়াই এই সময় বাংলাদেশে এই ধরনের ঘটনা হঠাৎ করে বেড়ে গেল কেন? দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলাদেশে ইলেকশন একেবারে সামনে চলে এসছে, ফেব্রুয়ারি মাসে ভোট। যত ভোটের দিকে এগোবে, লিখে রাখুন এই কথা, বাংলাদেশে হিন্দুদেরকে টার্গেট করা এবং ভারত বিরোধিতা করা এই দুটোই আরো চরম পর্যায়ে পৌঁছাবে। কেন পৌঁছাবে? আবার প্রশ্ন করুন কেন দিয়ে। কারণ বাংলাদেশে এই মুহূর্তে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, খুব স্বাভাবিক, যে কোনো দেশে যে কোনো দলই চাইবে ভোটে জিততে। এবার ভোটে জিততে গেলে তাদের কিছু ন্যারেটিভ দরকার। বাংলাদেশে লাস্ট কয়েক বছরে মারাত্মকভাবে একটা মাদার ন্যারেটিভ তৈরি হয়ে গেছে, ভারত বিরোধিতা। অর্থাৎ যে যত বেশি করে ভারত বিরোধিতা করতে পারবে সে বাংলাদেশে তত বেশি পপুলারিটি পাবে। মাদার ন্যারেটিভ কাকে বলে ভোটের ক্ষেত্রে? যেমন ধরুন, আমরা যদি আমাদের দেশের হিসেবে বিচার করি, ফ্রিবিজ। আমাদের দেশে এই মুহূর্তে প্রায় বলা চলে এমন কোনো স্টেট নেই যে স্টেটে যে কোনো পার্টি, যে বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে যারা ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করে, কেউ ফ্রিবিজ ছাড়া কোনো ইস্তেহার প্রকাশই করবে না। কারণ ভারতবাসীদের মনে সামহাউ লাস্ট 10 বছরে ঢুকে গেছে যে যে সরকার মাসে মাসে আমাদের ভাতা দেবে, টাকা দেবে, আমরা তাকে ভোট দেবো। শুধু পশ্চিমবঙ্গে নয়, প্রত্যেকটা রাজ্যে ফ্রিবিজ কালচার শুরু হয়ে গেছে এবং সেই জন্য যারা ফ্রিবিজের বিরোধিতা করত তারাও এখন কিন্তু আর ফ্রিবিজের বিরোধিতা করে না। তারা বলে যে না না, আমরাও দেবো, আমরা অন্যভাবে দেবো, মানুষের উপকার হবে। তার মানে সবাই বুঝে গেছে যে ভারতবর্ষে এই মুহূর্তে ভোটের মাদার ন্যারেটিভ হচ্ছে ফ্রিবিজ। মাদার ন্যারেটিভের বিপক্ষে গেলে কোনোভাবে পপুলারিটি পাওয়া যাবে না, ভোটে জেতা যাবে না। ঠিক সেরকম ভাবে বাংলাদেশে এই মুহূর্তে ভোটে জেতার এবং পপুলারিটি পাওয়ার মাদার ন্যারেটিভ হচ্ছে ভারত বিরোধিতা করা। তাই ভারত বিরোধিতা যত ইলেকশন আসবে তত বাড়তে থাকবে। সেকেন্ড, বাংলাদেশে ওভারঅল জেনারেল পারসেপশনে একটা ব্যাপার ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ভারত ইকুয়াল টু হিন্দু রাষ্ট্র, অতএব যারা যারা ভারতবর্ষের সনাতনী মানুষজন আছেন, হিন্দুরা রয়েছেন, তাদের ওপরও অ্যাটাক করতে হবে। তারাও কোনো না কোনোভাবে আদর্শের দিক থেকে, মন মননের দিক থেকে ভারতের পক্ষে হয়তো ঝুঁকে আছে। তাই হিন্দু নির্যাতনও বাড়বেই বাড়বে ইলেকশন যত এগিয়ে আসবে। 3, আওয়ামী লীগ। এক ভারত, দুই হিন্দু, তিন আওয়ামী লীগ। বাংলাদেশের পারসেপশনে এটাও রয়েছে যে sheikh hasina সে ছিল ভারতের সাপোর্টার, ভারতের সঙ্গে অ্যালাইন্ড হয়ে সে দেশ চালাতো। কাজেই sheikh hasina এবং তার যে দল আওয়ামী লীগ, তারা সবাই ভারতের পক্ষের মানুষ। আওয়ামী লীগের মধ্যে কিন্তু হিন্দুও আছে, মুসলিমও আছেন, কিন্তু আওয়ামী লীগের কর্মীদের ওপরও হিন্দু হোক বা মুসলিম হোক, ইলেকশন যত এগিয়ে আসবে তত অ্যাটাক বাড়তে থাকবে। তার মূল কারণ হলো ভোটের মাদার ন্যারেটিভ। আশা করি হোয়াইটা বোঝা গেছে। এবার সেকেন্ডে আসুন। সেকেন্ড পয়েন্ট আমাদের যেটা দেখতে হবে যে বাংলাদেশের এই ভোটের মাদার ন্যারেটিভকে কাজে লাগাতে ওখানে এই মুহূর্তে যে জিওপলিটিক্স চালাচ্ছে যারা মেন প্লেয়াররা রয়েছে, তারাও কিন্তু নিজেদের ইনভলভমেন্ট অবশ্যই কোর পর্যায়ে নিয়ে চলে গেছে। এবং কাদের কি লাভ আছে এখানে আমাদের দেখতে হবে, কারণ জিওপলিটিক্যাল যারা বিগ প্লেয়ার রয়েছে তারা নিজেদের লাভ ছাড়া বাংলাদেশের কোনো ইস্যুতে নিজেদের সাপোর্ট দিতে যাবে না। নাম্বার ওয়ান, এখানে যে বড় প্লেয়ার রয়েছে সেটা হচ্ছে চায়না, চীন। চীন দেখছে ভারত বিরোধী হাওয়া যখন এখানকার মাদার ন্যারেটিভ হিসেবে রয়েছে, তখন এটাকে আরো প্রশ্রয় দেওয়াই ভালো এবং এটাকে দিয়ে যদি কিছু কাজ হয় তাহলে ভালো। কি কাজ? দেখুন, বাংলাদেশের বিভিন্ন নেতা, এনসিপির নেতা, এরা কি বলছে, সেভেন সিস্টার দখল করে নেব। এরা খুব ভালো করে জানে যে এরা কিচ্ছু করতে পারবে না, কারণ ইন্ডিয়া একটা নিউক্লিয়ার পাওয়ার্ড কান্ট্রি, সেকেন্ড লাগবে না বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। তাও কেন বলছে? কারণ এদেরকে দিয়ে বলানো হচ্ছে, এক, এদের পার্সোনাল পপুলারিটি চলে আসছে, দুই, বিভিন্ন বিগ প্লেয়ার যারা রয়েছে ইন্টারন্যাশনাল প্লেয়ার, তারাও এদেরকে ফান্ডিং দিচ্ছে যে এই ধরনের স্টেটমেন্ট দাও, এই ধরনের স্টেটমেন্ট দিলে আমাদের লাভ হবে এবং আমরা তোমাদের টাকা দেব। কি কি লাভ হবে দেখুন, চীন কি করছে, চীন দেখছে, আবারও একটা কথা বলে দিই, অনেকে ভাববেন আচ্ছা চীন যে আমাদের বন্ধু হয়ে গেল, জিওপলিটিক্সে ওই রকম বন্ধু কেউ হয় না যে বন্ধু বন্ধু ভাই ভাই ওরকম হয় না, সবকিছুই দরকার অনুযায়ী শিফট হয় আর প্রত্যেকেরই একটা লং টার্ম এজেন্ডা বা গেম প্ল্যান সিক্রেটলি চলতে থাকে। তো চীন দেখছে যে চিকেন নেক এই অঞ্চলে ভারতবর্ষ তিনটে নতুন গ্যারিসন তৈরি করার কাজ শুরু করে দিয়েছে। তো চিকেন নেকের টোটাল যে সিকিউরিটি এবং উত্তর পূর্ব ভারতের সিকিউরিটি ভারতবর্ষ হাই লেভেলে নিয়ে চলে গেছে। এহেন সময় বাংলাদেশের ভারত বিরোধী হাওয়াকে কাজে লাগিয়ে চীন কি করছে, বাংলাদেশে একের পর এক যেগুলো ভারতবর্ষের উত্তর পূর্ব অঞ্চলের কাছের অঞ্চল, বাংলাদেশের এলাকা, সেই সমস্ত জায়গা, চিকেন নেকের কাছের অঞ্চল, লালমনিরহাট, এই সমস্ত জায়গায় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, এয়ার বেস বানাচ্ছে।
যতই ওপরে ওপরে দেখানো হোক যেগুলো সিভিল ইউজের জন্য করা হচ্ছে, আসলে এগুলো ডুয়াল ইউজের জন্য করা হচ্ছে, যে কোনো সময় দরকারে চীন যাতে মিলিটারি ইউজ করতে পারে। এবং চীন চাইছে ভারতকে সাইকোলজিক্যালি চাপে রাখতে যে দেখো ভারত, বাংলাদেশ কিন্তু ভারত বিরোধী হাওয়া রয়েছে এবং ভারত বিরোধী হাওয়াকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষের সাপোর্ট নিয়ে আমরা দ্রুত সেখানে একের পর এক ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে নিচ্ছি। বাংলাদেশের সাধারণ মানুষ অন্য সময় হলে চীনকে সাপোর্ট করতো না, এখন ভারত বিরোধী হাওয়া রয়েছে বলে সাপোর্ট করে দিচ্ছে। চীন ইজিলি নিজের কাজ করছে এবং ভারতবর্ষের যে পাওয়ার উত্তর পূর্ব ভারতে, সেই পাওয়ারের কাছাকাছি একটা পাওয়ার স্ট্রাকচার তৈরি করে মোটামুটি ব্যালেন্স রাখতে চাইছে চীন। চীন জাস্ট এটাই চায়। সেকেন্ড, পাকিস্তান। তো চীন কেন চাইবে ভারত বিরোধী হাওয়া ওখানে চলুক, আশা করি বোঝা গেল। পাকিস্তানের দুটো কারণ রয়েছে। আমরা প্রত্যেকে জানি দিনের আলোর মতো ক্লিয়ার, আইএসআই বাংলাদেশে জুলাই বিপ্লবের পর থেকে মারাত্মকভাবে ইনভলভ হয়ে গেছে। যতদিন sheikh hasina ছিল ততদিন সামনে সামনে পারতো না, পিছনে পিছনে তো কাজ চালাচ্ছিল এই জামাত ইত্যাদির মাধ্যমে। পাকিস্তানের কাছে এখন দুটো কাজ। নাম্বার ওয়ান, পাকিস্তানের ইকোনমি পুরো শেষ। পাকিস্তান থেকে একের পর এক কোম্পানি পুরো কারখানা গুটিয়ে চলে যাচ্ছে। পাকিস্তান থেকে ফিনল্যান্ডের মতো ইউরোপিয়ান কান্ট্রি পুরো তাদের যে দূতাবাস বন্ধ করে চলে যাচ্ছে। এই সময় পাকিস্তানের মানুষের কাছে খাওয়ার মতো ভাত এবং রুটিও নেই, সেই পরিমাণ টাকাও নেই। তাদেরকে ডিপেন্ড করতে হচ্ছে আমেরিকার লোনের ওপর, হেল্পের ওপর, খেতে পাচ্ছে না। এই সময় যে কোনো সময় মানুষ যখন খেতে পাচ্ছে না, মানুষ রাস্তায় নেমে আসতে পারে এবং সরকারের এগেনস্টে প্রোটেস্ট করে সরকারকে ফেলে দিতে পারে। মানুষকে এই সময় শান্ত করে রাখা খুব জরুরি এবং খুব ডিফিকাল্ট, এবং তার একটা খুব সুন্দর অস্ত্র হচ্ছে পাকিস্তানের ক্ষেত্রেও ভারত বিরোধিতা। পাকিস্তান যদি নিজের দেশকে দেখাতে পারে যে ওই দেখো বাংলাদেশে আমরা যা গেম খেলছি না, সেই গেমে ভারতের উত্তর পূর্ব অঞ্চল যে কোনো সময় কাট আউট হয়ে যেতে পারে, তো পাকিস্তানের নাগরিক যারা এই মুহূর্তে অনাহারে রয়েছে, একবেলা দুবেলা খেয়ে রয়েছে, তিনবেলা খেতে পাচ্ছে না, তারাও ক্ষুধার্ত পেটেও মনে মনে এই হ্যাপিনেস, এই আনন্দ তারা ফিল করবে, আমাদের দেশকে কেটে তোরা দুটুকরো করে বাংলাদেশের জন্ম দিয়েছিলি না, দেখ দেখ তোদের দেশকেও আমরা কেটে দুটুকরো করে দেবো, একদম একদম আসিম মুনির জিন্দাবাদ, শেহবাজ শরীফ জিন্দাবাদ, না খেতে পাই কোনো অবস্থা, কোনো অসুবিধা নাই। পাকিস্তানের মানুষকে শান্ত করে দেওয়া গেল। এবং সেকেন্ড, পাকিস্তানের একটা লং টার্ম গেম প্ল্যানও আছে। সেটা কি? সেটা হচ্ছে যত উত্তর পূর্ব ভারত, সেভেন সিস্টার এবং চিকেন নেক নিয়ে বাংলাদেশের তরফ থেকে থ্রেট আসতে শুরু করবে, ইন্ডিয়া তত বেশি করে মিলিটারি ডিপ্লয়মেন্ট বাড়াবে এই অঞ্চলে। তো ইন্ডিয়া যখন এই অঞ্চলে মিলিটারি ডিপ্লয়মেন্ট বাড়াবে, তার মানে নিশ্চয়ই কোনো অঞ্চল থেকে সেটাকে কমিয়ে এই অঞ্চলে নিয়ে আসা হবে। কোন অঞ্চল থেকে কমানো হবে? কাশ্মীর থেকে। কাশ্মীরে এখন টাইট সিকিউরিটি রয়েছে বলে পাকিস্তান প্রত্যেকদিন চেয়েও কিছু করতে পারছে না। পাকিস্তান চায় কাশ্মীরের সিকিউরিটি হালকা হোক, যাতে পাকিস্তান ওখানে আবার কিছু নাশকতামূলক কাজকর্ম করতে পারে।
পাকিস্তান এই জন্য চাইবে বাংলাদেশে ভারত বিরোধী হাওয়া বাড়তে থাকুক এবং চাইছেও তাই। থার্ড, ইউএসএ। ইউএসএর অ্যাকচুয়াল কোনো সলিড গ্রাউন্ড নেই, সলিড রিজন নেই। ইউএসএ একটা রাগ আছে, ক্ষোভ আছে। ইউএসএ চেয়েছিল চীনকে কাউন্টার করার জন্য ভারতবর্ষের উত্তর পূর্ব অঞ্চলে জায়গা, ভারতবর্ষ দেয়নি। তারপর ইউএসএ চেয়েছিল চীনকে কাউন্টার করার জন্য বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ, sheikh hasina দেয়নি। কাজেই sheikh hasina ভারত সমর্থিত সরকার এবং ভারতবর্ষের ওপর ইউএসএর রাগ আছে এবং ভারত সমর্থিত সরকার, সেই জন্যই শেখ হাসিনাকে ফেলে দেওয়া হয়েছিল ইউএসএ ডিপ স্টেটের চক্রান্তে। তো ইউএস নিজে বাংলাদেশ থেকে বহু দূরে থাকে, ইন্ডিয়া থেকে বহু দূরে থাকে। ইউএস এর নিজের ইনভলভমেন্টের কোনো ইচ্ছাও নেই এই মুহূর্তে, কোনো প্ল্যানিংও নেই, সম্ভাবনা সেই অর্থে জিওগ্রাফিক্যালি চীন বা পাকিস্তানের জন্য যেটা সম্ভব। ইউএসএ জাস্ট চায় ইন্ডিয়াকে চাপে রাখতে, কারণ ইউএসএ এখন চীন রাশিয়ার পর বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। আমরা দেখেছি ইউএস এর বড় অফিসিয়াল লেভেল থেকে এই স্টেটমেন্টও এসছে, India is very hard to crack, মানে সব দেশকে মাথা নত করানো যাচ্ছে ট্রেড ডিল দিয়ে, ইন্ডিয়াকে এখনো করানো যাচ্ছে না। তো সেই জন্য ইউএসএ চায় ইন্ডিয়াতে ঝামেলা পাকিয়ে রাখার জন্য, ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করে ইন্ডিয়াকে একটু যাতে নমনীয় করা যায়, যাতে ইন্ডিয়ার যে উত্থান এটাকে একটু হলেও স্লো করা যায়। ক্লিয়ার? এবার এই চারটে ঘটনা যখন একই সঙ্গে চলছে বাংলাদেশে, এই সময় ইন্ডিয়ার কি করণীয় বা ইন্ডিয়ার গেম প্ল্যান কি? দেখুন, R&AW exact যে গেম প্ল্যান সেটা তো ইউটিউবে যেটুকু যা বোঝা যায় অ্যানালিস্টদের কাছ থেকে জানা যায়, সেটুকুও তো আমি নিয়ে আসবো না পুরোপুরি, কিছুটা নিয়ে আসবো, বাকিটা তো আমি আরাত্তাই চ্যানেলে আলোচনা করি, যেটা সেফ সিকিওর প্ল্যাটফর্ম। দেখুন, প্রথম কথা হচ্ছে যেটা আমরা খোলাখুলি বলতেই পারি ইউটিউবে, সেটা হচ্ছে পুরো ইউএস লবি, ওয়েস্ট লবি চায় ইন্ডিয়া যুদ্ধে জড়াক, তাতে করে ইন্ডিয়ার ইকোনমিক growth আটকে যাবে, ইন্ডিয়ার পুরো ফোকাস চলে যাবে যুদ্ধে, ইন্ডিয়ার যে চারিদিকে manufacturing hub, skill, training, export, defence সবকিছু নিয়ে মারাত্মক কাজ হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার সবকিছু বন্ধ হয়ে ইন্ডিয়া যুদ্ধে চলে যাক এবং ইন্ডিয়ার ইকোনমি ক্ষতিগ্রস্ত হোক। তো ইন্ডিয়া তো বাংলাদেশে ইলেকশন যতক্ষণ না হচ্ছে কোনোভাবে যুদ্ধে যাবে না, ইন্ডিয়াকে প্ররোচনা মারাত্মকভাবে দেওয়া হবে, সাধারণ ইন্ডিয়ানরাও রেগে গিয়ে সরকারের ওপর চাপ তৈরি করবে যে কি হচ্ছে বাংলাদেশে, আমাদের পাশের দেশে সংখ্যালঘু হিন্দু ভাই বোনদের সঙ্গে ভারত সরকার কিছু করছে না কেন। কিন্তু তবু বুকে পাথর চেপে ভারত সরকার স্টিল একই রকম থাকবে, কিছু করবে না যেটুকু বোঝা যায়, কারণ পুরো ইউএস লবি খুব করে চায় ইন্ডিয়া যুদ্ধে জড়িয়ে যাক এবং ইন্ডিয়া সেটাতে পা দেবে না।
বাট যখন ইলেকশন হয়ে গেল, তখন ইলেকশন যেই মুহূর্তে হয়ে গেল, ইন্ডিয়া চাইবে ইলেক্টেড গভর্নমেন্টের সঙ্গে ডিল, যে দলই আসুক না কেন তার সঙ্গে ব্যাক চ্যানেল দিয়ে বা ফ্রন্ট চ্যানেল দিয়ে ক্লিয়ার ডিল করে নেওয়ার, যে ভাই এই এই জায়গায় চুপ থাকবে, ইন্ডিয়াকে জ্বালাবে না, আর যদি আমাদের জ্বালাতে যাও তাহলে আমরাও কিন্তু এই এই কাজগুলো করব। ডিল আশা করা যায় 99% হয়েই যাবে, কারণ কোনো গভর্নমেন্ট ইন্ডিয়ার মতো পাশের একটা বড় দেশ, এত বড় পাওয়ার, তার সঙ্গে সরাসরি বিরোধে আসতে চাইবে না। yunus সরকার কেন আসছে? কারণ ওটা কোনো সরকার নয়, ওকে ভোটে দাঁড়াতে হয়নি, ইউএস এর সাপোর্টে প্রধান উপদেষ্টা হিসেবে আছে। কোনো ইলেক্টেড গভর্নমেন্ট এই রিস্ক আশা করা যায় নেবে না, যদি না খুব দুঃসাহস হয় তো। যদি সেই তাহলে আশা করা যায় একটা ডিল হয়েই যাবে এবং বাংলাদেশের শান্তি স্থিতাবস্থা মোটামুটি চলে আসবে। বাংলাদেশে হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে সেই ব্যাপারে ভারত সরকার ব্যাক চ্যানেল দিয়ে সিওরটি নিয়েই নেবে বাংলাদেশের থেকে। বাট যদি এটা কাজ না করে তখন কি হবে? দেখুন, অ্যাটাক তো করাই যায় বাংলাদেশকে, সেটা বাংলাদেশও খুব ভালো করে জানে। India nuclear power state, Bangladesh কি করে নিতে পারবে? রাতারাতি শেষ হয়ে যাবে জাস্ট। বাট ইন্ডিয়ার কাছে চ্যালেঞ্জটা বুঝুন, সবকিছু বলিউডের ফিল্মের মতো না, সবকিছু মুভির মতো না। যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, পড়াশোনা দিয়ে, জিওপলিটিক্সের জ্ঞান দিয়ে আপনাকে শান্ত মাথায় বুঝতে হয়। ধর তক্তা মার পেরে গেলাম, দুমদারাক্কা সবাইকে গুলি করে দিয়ে জিতে চলে এলাম, এইভাবে প্র্যাকটিক্যাল লাইফ চলে না, এইভাবে সিনেমা চলে। আপনি যখন 150 কোটির একটা দেশ চালান, আপনি সেই দেশের মিলিটারির সুপ্রিমো বা টপ লেভেলে আছেন, মানে আমাদের দেশের যারা পুরো ইন্টেলিজেন্সের টপ লেভেলে আছেন, তারা আবেগ দিয়ে চলেন না, তারা প্র্যাকটিক্যাল সেন্স দিয়ে চলেন। প্রথমেই তাদের মাথায় যেটা আসবে যে বাংলাদেশে যারা সনাতনী ভাই বোনেরা আছেন এদের কি হবে? বাংলাদেশকে অ্যাটাক করলাম, বাংলাদেশে আমরা জিতে গেলাম, জিতে গিয়ে কি হবে? ভারত বিরোধিতায় ভারতের ওপর জিততে না পেরে মারাত্মক অ্যাটাক শুরু হয়ে যাবে। হেরে যাওয়া বাংলাদেশের জনতা, উন্মত্ত জনতা, যাদের রিলিজিয়ান অন্য কিছু, তারা অ্যাটাক শুরু করে দেবে মাইনরিটিদের ওপর, রাগ ফ্রাস্ট্রেশন দেখানোর জন্য। তাদের সেফটি সিকিউরিটি প্রবলেমে পড়ে যাবে। ভারতবর্ষের দরজা খোলা আছে, যারা 2024 অব্দিও এসছে তাদেরকেও সিএএ দিয়ে নাগরিক করে দেওয়া হচ্ছে, কিন্তু ওখানে তো এখনো প্রচুর মানুষ আছেন এবং কেনই বা তারা তাদের অধিকার ছেড়ে চলে আসবেন।